আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু ব্যাগ কালেকশন দেখাবো, টোট ব্যাগ কালেকশন, যেগুলো আপনারা অফার প্রাইস, হোলসেল প্রাইসে আমাদের কাছে পাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নতুন ডিজাইনের নতুন কালেকশন, অনেক সুন্দর সুন্দর টোট ব্যাগ আসছে। আপনাদের জন্য এই টোট ব্যাগগুলো নিয়ে আসা হয়েছে। যাদের যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। অনেক অনেক কালেকশন, অনেক ডিজাইন আসছে। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। এগুলো কিন্তু এখন সব স্কুল, কলেজ, ভার্সিটি, অফিসে সবাই ইউজ করে, সব আপুরা ইউজ করে। এগুলো সব মেয়েরা অনেক পছন্দ করছে এবং সবাই এগুলো এখন ইউজ করে। এগুলো কিন্তু অনেক ট্রেন্ডে আছে। তা আপনাদের পছন্দ মতো টোট ব্যাগগুলোকে নিয়ে নিতে পারেন আপনারা আমাদের কাছ থেকে। এই টোট ব্যাগগুলো দেখতে যেমন সুন্দর, এগুলো নিলেও কিন্তু অনেক স্মার্ট লাগে। আর জায়গাও অনেক আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে, তিনটা করে চেম্বার আছে। প্রতিটা টোট ব্যাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি, প্রাইসও লেখা আছে। যার যে ডিজাইন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে। আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে। আমাদের অনেক অনেক টোট ব্যাগের কালেকশন এসেছে। আমাদের ভিডিও, ছবি, ডিটেলস সব কিছু দেওয়া হয়েছে, দেখিয়ে দিয়েছি, প্রাইসও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগ দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডিজাইন অ্যাভেলেবেল আছে মাশাআল্লাহ। এগুলো অনেক কিউট লাগে নিলে। স্কুল, কলেজ, ভার্সিটি, কোচিং সব জায়গায় আপনারা নিতে পারবেন, অনেক কিছু ক্যারি করতে পারবেন। ভেতরে অনেক জায়গা আছে, সাইজে এবং অনেক বড় সাইজে কিন্তু এগুলো অনেক বড়। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নতুন ডিজাইনের টোট ব্যাগের কিন্তু অভাব নেই, অনেক অনেক ডিজাইন, নতুন কালেকশন, নতুন নতুন টোট ব্যাগগুলো আসছে। প্রতিটার প্রাইস পাশে লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। নতুন ডিজাইনের অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে। আমাদের ব্যাগ, হিজাব, বোরকা, ব্লাউজ সব ধরনের কালেকশন সেল করি আমরা মাশাআল্লাহ। আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। পছন্দের জিনিসগুলো আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নতুন ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন টোট ব্যাগগুলো চলে এসেছে। স্কুল, কলেজ, ভার্সিটি সবাই কিন্তু এগুলো এখন ইউজ করছে, এগুলো এখন ট্রেন্ডে আছে, সবাই অনেক পছন্দ করে।
তাই কিন্তু আমাদের নিয়ে আসা হচ্ছে এবং আপনাদের জন্য সব কিছু দেখানো হচ্ছে এবং টোট ব্যাগগুলো ছবি ভিডিও সব কিছু দিয়ে দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগের সাথে আলাদা করে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। মাশাআল্লাহ, ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক অনেক নতুন ব্যাগ আসছে। প্রতিটা ব্যাগের ছবি ভিডিও দিয়ে দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন আপনারা ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। সুন্দরভাবে ডিটেলসে বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। সুন্দর সুন্দর কিউট কিউট সব পাউচগুলো চলে এসেছে। তারপরে মেয়েদের মানি ব্যাগ যেগুলোকে বলা হয়, মেয়েদের হ্যান্ড পার্স, বড় পার্স, ছোট purse, tote bag, party bag সব কিছু নিয়ে এসেছি। 199 টাকার ব্যাগের তো অভাব নেই। আমাদের 199 টাকারও অনেক অনেক কালেকশন আসছে, নতুন কালেকশন, নতুন ডিজাইন, সব ধরনের কালেকশনই দেখিয়ে দিব, ডিটেলসও বলে দিব, প্রাইসও লিখে দিয়েছি। 199 টাকা। প্রতিটা ব্যাগের ভিতরে অনেক স্পেস আছে, অনেক কিছু ক্যারি করতে পারবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন।
আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। নতুন কালার কালেকশন সব কিছু আপনারা অনেক অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তিনটা করে চেম্বার আছে, অনেক স্পেস আছে। যার যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করবেন। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন, ডিজাইন, নতুন নতুন ব্যাগ, প্রতিটা ব্যাগ অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রতিটা ব্যাগই খুবই সুন্দর, প্রতিটা ব্যাগেরই কোয়ালিটি অনেক ভালো। নতুন কালার, নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আপনারা আমাদের কাছে অনেক অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। প্রতিটা ব্যাগের ভিডিও ছবি ডিটেলস দিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি।
পছন্দ মতো কালার কালেকশন, প্রতিটা ব্যাগ অনেক সুন্দর ডিজাইনের নতুন ব্যাগগুলো আনা হচ্ছে।
নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিওতে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। 199 টাকা এত সুন্দর, এত কোয়ালিটিফুল ব্যাগ পাচ্ছেন, ভাবা যায়? আমাদের কিন্তু 199 টাকা অনেক অনেক হিজাব কালেকশনও আসছে, আপনারা আমাদের কাছ থেকে হিজাব কালেকশনও কিন্তু নিতে পারবেন। সবগুলো কালেকশনের ভিডিও, ছবি, ডিটেলস দিয়ে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। যার যেটা ভালো লাগে, যার যে কয়টা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। মাশাআল্লাহ, আমাদের ব্যাগের অনেক ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছুই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যার যে ডিজাইন, যার যে হিজাব ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। আমাদের ব্যাগ, হিজাব, ব্লাউজ কালেকশন, বোরকা কালেকশন সব কিছুই সেল করি। আমাদের চ্যানেলে প্রতিটা প্রোডাক্টের ভিডিও, ছবি, ডিটেলস দেওয়া হয়েছে, দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি।
আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লিখে দিয়েছি। পছন্দের ব্যাগগুলো স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেওয়া নাম্বার আছে ইমো হোয়াটসঅ্যাপে, সেখানে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করে ফেলবেন। সব ধরনের কালার কালেকশন আপনারা হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। সুন্দরভাবে ডিটেলসে বলে দেওয়া হয়েছে, দেখিয়ে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লিখে দিয়েছি।